হাসিনা পালানোর পর থেকে, তার দোসররা পালিয়ে যাবার পর থেকে এই স্বাধীন দেশে এখনো জামাত এবং শিবিরকে নানা ট্যাগ দিয়ে আখ্যা দেয়া হচ্ছে যে জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী। ওরা বলে সেই সময়ের স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল। এ কি কোনো পাগলে বিশ্বাস করে? হ্যাঁ, এই কথাগুলি কারা বলছে? দেড় দশকের ক্ষুধা নিয়ে বেঁচে আছে যারা। 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন কর্মকাণ্ডে সহিংসতায় শতভাগ জড়িয়ে পড়েছে তারা। স্বৈরাচারী হাসিনার মতো করে এদের উপরে 100-র ভেতরে 98 ভাগ এদেশের 18 কোটি মানুষের অনাস্থা এসে গিয়েছে। অতএব দেড় দশকে হাসিনা তার দোসররা জামাতকে নানা টেক দিয়ে এদেশের মানচিত্র থেকে, এদেশের মানুষ থেকে আলাদা করতে পারেনি। কিয়ামতের আগ পর্যন্ত জামাত ইসলামী ছাত্র শিবিরকে বাংলার মানচিত্র থেকে মুছে ফেলা যায় না, যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি যতই জামাতি ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে যতই বাজে মন্তব্য করেন, কাজ হবে না। এদেশের মানুষ এগুলি আর খায় না। এদেশের মানুষ এখন দেখেছে, যারা ট্যাগ দিচ্ছেন এটা বন্ধ করেন, ভালো কাজ করেন, ভালো কাজ করেন, মানুষের জনমনে জায়গা নেই। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। আল্লাহর বক্তব্য, ওরা তোমাদের উপরে যতটুকু জুলুম করেছে, অত্যাচার করেছে, তোমাদের কাজ হবে তাদের উপরে ততটুকু জুলুম করা, অত্যাচার করা। কিন্তু আমরা কি 5 তারিখের পর থেকে করেছি? আমরা যদি ওই রকম ওদের মতো সন্ত্রাসী, উগ্র, ফেসিবাদী, ফ্যাসিস্ট হতাম, আমার মনে হয় না আওয়ামী কোন সন্ত্রাসীর কোন অঙ্গ সঙ্গ পাঙ্গ বাংলার কোন জায়গায় থাকতে পারত। আমরা এক বাক্যে তাদেরকে ক্ষমা করে দিস. কথা না বলছি কি করে? আল্লাহ তাআলা কয়েক শ্রেণীর মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, তার ভিতরে এটা একটা, যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষকে ক্ষমা করে, এদের ভালোবাসে কে? আরো জোরে বলে। এজন্য আমাদের কাজ হবে ক্ষমার দৃষ্টিতে দেখা, আগামীর বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে, এজন্য সবাইকে এক জায়গায় ঐক্যবদ্ধ করা।
যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, এখনো সময় আছে ফিরে আসেন। আপনি যদি আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে পারেন, এর সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে যদি হাত রাখতে পারেন, মহান আল্লাহ হয়তো অতীতের সব অপরাধ আপনার জন্য মাফ করে দেবে। আল্লাহ যেন দান করে, বলেন আমিন। দরুদ সালাম মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, বলেন সাল্লাল্লাহু। আমি আপনাদের সামনে সূরা বাকারার 21 নাম্বার আয়াত পড়েছি। আমি কি ব্যাখ্যায় যাব না শেষ করে দেব? হ্যাঁ, এটা জবান খুলে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সূরা বাকারা কোন সূরা? 21 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, সব মানুষদেরকে আল্লাহ এখানে আহ্বান করলেন, হে মানুষেরা, উবুদু, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আমি আল্লাহ তাআলা এই জন্যই তোমাদের সৃষ্টি করেছি। প্রিয় ডিমলাবাসী, আল্লাহ বলেন, ওহে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি কেন জানো? তোমরা যেন আমার দাসত্ব করো, গোলামি করো, আমার বিধান মানো। আমাদের প্রত্যেকের কাজ হবে আল্লাহর দাসত্ব গোলামি করা, তার শতভাগ বিধান মানা। এরাই কার? এই জন্য তামাম পৃথিবী আল্লাহ তাআলা আপনার আমার জন্য অধীন করে দিয়েছে। সমুদ্র, নদী, নালা, খাল, বিল, হাওর, বাওর, একেবারে জমিনের উপরে, এরপরে আসমানে যেখানে যা আছে সব আল্লাহ তাআলা মানুষের জন্য বানিয়েছে। আর মানুষ বানিয়েছে আল্লাহ তার দাসত্ব গোলামি করার জন্য। এটা করার দরকার আছে না নেই? কখন? মরার পরে। এখন এই মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আজরাইল সামনে চলে আসলে তখন করার নিয়ত করলেও আর করতে পারবেন না, সময় এখনই। আজরাইল চতুর্দিকে ঘুরে বেড়ায়, আল্লাহ শুধু আদেশ দেবে ধর, এক সেকেন্ড লাগবে না। কথা না বলে বুঝি কি করে? আপনি যাই হন না কেন আল্লাহ বলবে ধর, এক সেকেন্ড লাগবে না ধরতে।
অতএব সোজা যেহেতু হতেই হবে, সোজা যেহেতু হবে নেই, মরার আগে হওয়ার দরকার আছে না রে? আপনি যত আঁকা বাঁকাই থাকেন, আপনার মরণের পরে কিন্তু আপনাকে টান দিয়ে সোজা করা হবে। ওরে ভাই, ওই দিন সোজা হওয়ার আগে এখনই এই মুহূর্তে সোজা হওয়ার দরকার আছে না নেই? আপনি যদি মরার আগে সোজা হতে না পারেন, আপনার দুনিয়াও শেষ, আপনার আখিরাতও শেষ। যত বড় হুজুর আপনার জানাজা দিক, 3 দিন 7 দিন 40 আয় যত মানুষ হোক, এটার কোনো লাভ নেই। আপনাকে সোজা হতে হবে মরার পরে, না আগে। এই জন্য এখানে প্রতিজ্ঞা আমরা করছি, আমরা নিজেরাও মরার আগে যেন আল্লাহর বিধান মেনে সোজা হতে পারি, এবং আমাদের অধীনস্থ যারা, আমাদের পরিবারে যারা, তারাও যেন মরার আগে সোজা হতে পারে, তারাও যেন আল্লাহর বিধান মানতে পারে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর আইনের কাছে তারাও যেন সারেন্ডার করতে পারে। দরকার আছে না নেই? এখানে আমরা যারা গার্ডিয়ান, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, আমার ওই পরিবারে যারা আছে, আমার অধীনস্থ যারা, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার অধীনে যারা, তাদের ব্যাপারে আল্লাহ আমায় ধরবে, ডাক দেয়া বলবে, হুজুর তোর স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে এই হয়েছে, কেন বাধা দিসনি? 90 বছর 80 বছর হায়াত পেয়েছে, এত খারাপ কাজ করেছে, কেন বাধা দিসনি? আমার বিধান মানার ব্যাপারে আমার কাছে আত্মসমর্পণ করবে, মরার আগে সারেন্ডার করবে, আলিফের মতো সোজা হবে, কেন ডিরেকশন দিসনি? জিজ্ঞেস করবে কে? আরো হবে। এই জন্য কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অধিকাংশ পরিবারের গার্ডিয়ানরা স্ত্রীর কারণে, ছেলের কারণে, মেয়ের কারণে ধরা খেয়ে জাহান্নামে যাবে। আপনি কি আপনার স্ত্রীর কারণে, ছেলের কারণে, মেয়ের কারণে জাহান্নামে যেতে চান? এই জন্য আপনার কাজ হবে আপনি নিজেও মরার আগে আল্লাহর বিধান মেনে আলিফের মতো সোজা হবে। আপনার স্ত্রী বলেন, আপনার সন্তান সন্ততি বলেন, তারাও যেন হতে পারে। এই জন্য আপনার প্রথম নাম্বার কাজ হচ্ছে, আগামী কাল থেকে আপনার স্ত্রী যখনই ঘর থেকে বের হবে, সেজন্য ইসলামের ফরজ বিধান পর্দা করে বের। আপনার যুবতী মেয়ে যখনই ঘর থেকে বের হবে, সে যেন অন্তত একটা বোরকা পরে, এটা আপনার নৈতিক দায়িত্ব। আজ দেশে অনেক স্বামী আছে, অনেক বাবা আছে, দেখবেন স্ত্রীকে বোরকা পরাতে চায় না, বাজারের মশারি কিনে এনে দেয়। এদেশের অনেক বাবাকে দেখেছি পহেলা বৈশাখে শাড়ি কিনে মেয়েকে দেয়।
যার উপরে বোরকা পরা ওয়াজিব। না, কথা না বলে বুঝি কি করে? এরকম বাবা এই দেশে আছে না নেই? স্বামী যারা, আমি তাদের বলছি, আপনার কারণে আপনার স্ত্রী যদি মশারি মার্কা পরে, মশারি মার্কা জামা পরে ঘর থেকে বের হয়, যত মানুষ আপনার স্ত্রীর দিকে নজর দেবে, প্রত্যেকটা নজরে জেনার গুণ আপনার আমলনামায় আসবে। এখানে বাবা যারা আছে, আপনার কলিজার টুকরো কন্যা সন্তান যুবতী হয়েছে, আর কয়েকদিন পরে বিয়ের পিঁড়িতে বসবে। এই মেয়েটা যদি বোরকা ছাড়া ঘর থেকে বের হয়, যত যুবক ওর দিকে কুদৃষ্টি দেবে, প্রত্যেকটা দৃষ্টির বিনিময় একটা করে জেনার গুনাহ তার আমলনামায় আসবে। এখানে স্বামী যারা, বাবা যারা, উভয়ের কাজ হচ্ছে স্ত্রীকে পর্দার ভিতরে রাখা। স্বামী যারা, তাদের দায়িত্ব হচ্ছে স্ত্রী ঘর থেকে বের হলেই যেন পর্দা করে। বাবা যারা, তাদের দায়িত্ব হবে মেয়ে যেন বোরকা পরে ঘর থেকে বের হয়। আমার দৃঢ় বিশ্বাস, বাবা, স্বামী, বড় ভাই যারা আছে, তারা যদি এই দায়িত্ব কালকে থেকে পালন করতে পারে, ডোমার ডিমলা নীলফামারীর অলি গলিতে বোরকা ছাড়া মুসলমানের কোন মা বোন খুঁজে পাওয়া যাবে না।